আপনারা অবৈধভাবে ইউরোপের কোন দেশগুলোতে আসলে সুযোগ সুবিধা ভালো পাবেন এবং আপনারা খুব দ্রুত কাগজ করতে পারবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, আপনারা অনেকেই বিভিন্ন দেশ থেকে আপনারা অবৈধ পথে ইউরোপে ঢোকার চেষ্টা করেন। তো আসলে আমরা যারা দেশ থেকে এশিয়ার কান্ট্রিতে আসি বা নন সেনজেন দেশগুলোতে আসি, আমাদের আসলে স্বপ্ন থাকে একটা যে আমরা পরবর্তীতে বা ভবিষ্যতে ইউরোপে ঢুকবো। কিন্তু আপনারা যখন ইউরোপে ঢোকার চেষ্টাটা করেন বা ইউরোপে ঢুকবেন চিন্তা ভাবনা করেন, তখন হয় কি যে আপনারা চিন্তা করেন যে আসলে আপনারা ইউরোপের ভিতরে ইতালি, ফ্রান্স, স্পেন, পর্তুগাল এই দেশগুলোর নাম আপনারা সবসময় বেশি জেনে থাকেন। আপনারা যে 29টা দেশ মানে ইউরোপের ভিতরে আছে, এই 29টা দেশের ভিতরে কিন্তু আপনারা হাতে গোনা 6, 7টা, 8টা, 9টা, সর্বোচ্চ বরং 10টা দেশকে আপনারা কিন্তু চেনেন বা আপনার নামটা অ্যাভেলেবেল শুনে থাকেন। এবং এই দেশগুলোতে আপনাদের একটা টার্গেট থাকে যে পরবর্তীতে যদি আপনারা কোনো সময় মুভ করেন অবৈধভাবে, তাহলে আপনারা এই দেশগুলোতে আসবেন। তো আমি আজকে আলাপ আলোচনা করব আপনাদের সঙ্গে যে আপনারা অবৈধ পথে, সেটা হোক লিবিয়া থেকে, তিউনিসিয়া থেকে, সার্বিয়া থেকে, আলবেনিয়া থেকে, কসোভো থেকে, মানে এভরিথিং, মানে যে কোনো দেশ থেকে আপনারা রোমানিয়া, বুলগেরিয়া থেকে হোক, মানে এভরিথিং যে কোনো দেশ থেকে আপনারা যখন অবৈধভাবে একটা দেশে যাবেন, তো কোন দেশে গেলে আপনারা খুব সহজেই ডকুমেন্টস করতে পারবেন এবং কাগজপাতি করতে পারবেন এবং কি কি সুযোগ সুবিধা আপনারা পাবেন, তো এই বিষয় নিয়ে আমি কথা বলবো। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে আমার পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কথা বাড়াবো না, চলেন আজকে মূল টপিক শুরু করি। তো সর্বোপরি প্রথমে আপনাদেরকে বলি যে আপনারা কিন্তু যারা অবৈধ পথে ইউরোপের দেশগুলোতে আসেন, প্রথমত আপনারা সিলেক্ট করেন 3 থেকে 4টা দেশ। যেরকম ফার্স্ট চয়েস থাকে আপনাদের ইতালি, আপনাদের প্রথম চয়েস এবং ফার্স্ট চয়েস থাকে ইতালি। তারপরে আপনারা চিন্তা ভাবনা করেন যে পর্তুগাল, এরপরে চিন্তা ভাবনা করেন অনেকে স্পেন, আর অনেকেই চিন্তা ভাবনা করেন ফ্রান্স। তো ইতালি, ফ্রান্স সবার আগে চয়েস থাকে আপনাদের, দ্বিতীয় সেকেন্ড চয়েস থাকে আপনাদের পর্তুগাল এবং স্পেন। তো আপনারা আসলে যারা বাংলাদেশে থাকেন বা হচ্ছে আপনারা যারা অন্য কান্ট্রিতে থাকেন, আপনারা লিবিয়াতে থাকেন বা তিউনিসিয়াতে থাকেন, সার্বিয়া থাকেন, বিভিন্ন দেশে থাকেন, এক কথায় তারা কিন্তু আপনারা ইতালির যে বর্তমান পরিস্থিতি বা ফ্রান্সের যে বর্তমান পরিস্থিতি, পর্তুগালের যে বর্তমান পরিস্থিতি, এগুলো কিন্তু তেমন একটা আপনারা জানেন না। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু চিন্তা ভাবনা করেন, আপনাদের ফার্স্ট চয়েস থাকে এই জন্য ইতালি ফ্রান্স। সেটা হচ্ছে ইতালিতে গেলে, ফ্রান্সে গেলে আপনারা মাসে 1.5 থেকে 2 লাখ টাকা, 2.5 লাখ টাকা ইনকাম করতে পারবেন। এটা আপনাদের মানে শোনেন সবসময় এবং আপনাদের চাহিদাটা থাকে যে এইসব রাষ্ট্রে গেলে আপনারা খুব দ্রুত মানে আপনাদের স্বপ্নগুলো পূরণ করতে পারবেন এবং আপনারা ওইখানে গেলে ভালো থাকতে পারবেন। তো এইগুলোর জন্য কিন্তু আপনারা আসলে এত কষ্ট করে গেম দিয়ে আপনার সাগর পাড়ি দিয়ে বা অবৈধভাবে গেম দিয়ে এই দেশগুলোতে ঢোকেন। কিন্তু এই দেশগুলোতে ঢুকলে যে আসলে একটা জিনিস, যে দূর থেকে ফুলের বাগানে যখন ফুল ফুটে থাকে তখন কিন্তু দেখতে খুব ভালোই লাগে, কিন্তু যখন আপনি ধারে যাবেন তখন কিন্তু কোন পাশ দিয়ে আপনার কাঁটা ফুটবে আপনি কিন্তু নিজেও বুঝতে পারবেন না। তো এইগুলা কিন্তু ইউরোপের দেশগুলো কিন্তু সেম তেমনই। আপনি ইউরোপের যে দেশগুলোতে আপনারা আছেন সাধারণত আপনারা যেগুলো চেনেন, ফার্স্টে Italy, France, Portugal, Spain, Germany, তারপরে হচ্ছে আপনার অস্ট্রিয়া, এরপরে গ্রিক্স, তারপরে পোল্যান্ড, এরপরে হচ্ছে আপনার মনে করেন যে নরওয়ে, ডেনমার্ক, এইগুলা তো আপনারা সাধারণত চেনেন। কিন্তু বিষয় হচ্ছে আপনারা কিন্তু সব দেশে ঢুকতে পারবেন এবং সব দেশে ঢুকলে আপনারা কিন্তু এই সুযোগ সুবিধা নিতে পারবেন না এবং অ্যাসাইনমেন্ট মারতে পারবেন না, গেম মারতে পারবেন না, প্লাস আপনার কাগজপাতি হবে না, আপনারা বৈধ হইতে পারবেন না। এই জন্য আপনারা যখন অবৈধ পথে আপনারা ঢোকেন তখন কিন্তু আপনারা সিলেক্ট করেন 4 থেকে 5টা দেশ, তার ভিতরে first Italy, France, Portugal, Spain, Greece, এইগুলারে আপনারা কিন্তু ফার্স্ট চয়েস করেন। তারপরে অনেক আছে পোল্যান্ড, হাঙ্গেরি, এগুলারও চয়েস করেন, সেটা হচ্ছে পরবর্তী। কিন্তু আপনি যখন অবৈধ পথে আপনি ইতালিতে আসবেন বা ফ্রান্সে আসবেন, আপনি কিন্তু ওই যে যারা ডকুমেন্টস নিয়ে যে সুযোগ সুবিধাটা পাচ্ছে বা কাজ করতেছে সেই সুযোগ সুবিধাটা কিন্তু আপনারা পাবেন না। কারণ ইউরোপের কোনো রাষ্ট্রে আপনি কিন্তু কাগজ ছাড়া কাজ পাবেন না। আর যেইখানে আপনার অ্যাভেলেবেল বাঙালিরা আছে, যেরকম ইতালি, ফ্রান্স, তারপর হচ্ছে আপনার পর্তুগাল, এগুলাতে আপনার গেলে হবে কি যে এই বাঙালিদের সাহায্য নিয়ে বা বাঙালিদের মানে একটা সাইডে আপনারা কাজ করতে পারবেন, কিন্তু টাকাটা কম পাবেন। তো সেই ক্ষেত্রে সর্বপ্রথম চাহিদা থাকে আপনাদের যে কাগজ, যাদের মানে দুইটা চয়েস নিয়ে আপনারা হচ্ছে ইউরোপে আসেন। প্রথম চয়েস হচ্ছে সেকেন্ড টাকা, আর দ্বিতীয় চয়েস হচ্ছে কাগজ। আবার অনেকের কাছে ফার্স্ট চয়েস হচ্ছে আমার কাগজ লাগবে, আর দ্বিতীয় চয়েস হচ্ছে টাকা, যে আগে কাগজপাতি করব, কাগজপাতি দেন পাইলে আমি টাকা ইনকাম করতে পারবো। আবার অনেকে চিন্তা ভাবনা করে যে না, আমি আগে টাকা ইনকাম করব, তারপরে কাগজের চিন্তা ভাবনা করব। তো এটাই হচ্ছে মূল বিষয়। তো আপনারা যারা ইতালি আসেন এবং পর্তুগালে আসেন বা স্পেনে আসেন, এরা মূলত আপনারা কাগজের উদ্দেশ্যে আসেন যে আমি এইসব রাষ্ট্রে যে আগে কাজ মানে কাজের তো মানে হবে বিষয় একটা কাজ করতে হবে কিছুটা, কিন্তু আমি কাগজটাই আমার মূল টার্গেট। তো দেখেন আপনি কিন্তু আসলে ইতালি এবং পর্তুগাল এই দুইটারে বর্তমানে কিন্তু গুলিস্তানের মতন বলে বাঙালিরা, কারণ আপনার এত পরিমাণে অবৈধ লোক এই ইতালি এবং পর্তুগালে আছে যেটা আপনি মানে কল্পনার বাইরে, আপনার ধারণার বাইরে যে কত লোক আপনার অবৈধভাবে ইতালি পর্তুগালে আছে, যারা কাগজ ডকুমেন্টসের জন্য পড়ে আছে মাসের পর মাস, দিনের পর দিন, বছরের পর বছর তারা চেষ্টা করতেছে একটা কাগজ ডকুমেন্টস, একটা পিআর রেজিডেন্ট পাওয়ার জন্য। তো ফার্স্ট অফ অল আপনারা যে কোনো দেশ থেকে যখন অবৈধভাবে ঢুকবেন তখন আপনারা ফার্স্ট আপনাদের যদি কোনো সাপোর্ট থাকে তাহলে আপনারা আসার চেষ্টা করবেন ভাই। কারণ ইউরোপে আপনি কিন্তু যখন ঢুকবেন, ঢোকার পরে কিন্তু আপনি অবৈধভাবে ঢুকলে আপনি কিন্তু আনলিগাল থাকবেন, আর আনলিগাল থাকলে আপনার কিন্তু আপনি অসুস্থ হইলে আপনাকে কোনো ডাক্তার এবং কোনো দোকানে মেডিসিন আপনি নিতে পারবেন না, কোনো জায়গায় আপনি চিকিৎসা করাতে পারবেন না, আপনি কোথাও কাজ পাবেন না, আপনি কোথাও কাজ করতে পারবেন না, আপনি কোনো হোটেলে থাকতে পারবেন না, আপনাকে কোনো কেউ ঘর ভাড়া দিবে না, তারপরে কিন্তু আপনি কোনো জায়গায় কাজ করতে পারবেন না, কারণ আপনি অবৈধ, আপনার কোনো কাগজ ডকুমেন্টস নাই। তো সেই ক্ষেত্রে অনেক সময় অনেক বাঙালিদের কাছ থেকে হেল্প নিয়ে দেখা যায় আপনি আসার পরে এখানে ওখানে থাকার পরে কষ্ট করলাম, পরে দুই একজনের সাথে পরিচয় হলে তাদের মাধ্যমে দুই একটা জায়গায় থাকা যায়, বা তাদের আস্তে আস্তে কাজ খুঁজে দিতে গেলেও অনেক সময় লাগে, কারণ অবৈধদের জন্য কাজ কিন্তু একেবারে পাওয়া যায় না। আর যারা হচ্ছে আপনার মনে করেন যে মূলত এই কাগজের উদ্দেশ্যে আসবেন, তারা অবশ্যই যদি কোনো রিলেটিভ লোক থাকে বা কোনো ভাই বন্ধু থাকে তাদের সাথে আলাপ আলোচনা করে অন্তত মাস্ট বি যাতে তারা একটা থাকার জায়গা আপনাকে ব্যবস্থা করে দিতে পারে সেরকম একটা ই করে নিয়ে আসবেন ভাই। কারণ আপনারা যখন দেখেন যে ইতালি গেলে, ফ্রান্সে গেলে, ইউরোপে গেলে আপনার জীবনটা লাইফটা সেট হয়ে যাবে, এতটাও কিন্তু সহজ না ভাই। তো এইখানে যখন আপনি আসবেন আপনি দুই দিন না খেয়েও থাকতে পারবেন, কিন্তু একটা জায়গায় আপনি মাথা গোঁজার ঠাঁই না পেলে কিন্তু আপনি একেবারে মানে শেষ হয়ে যাবেন। সর্বপ্রথম আপনার একটা থাকার জায়গার ব্যবস্থা করে তাই আপনি আসবেন, তা নাহলে কিন্তু আপনি এখানে আসার পরে বিপদে পড়বেন। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা আগে যারা অবৈধভাবে আসবেন তারা ফার্স্ট একটা থাকার জায়গার ব্যবস্থা করে এবং আপনাদের পরিচিত ভাই বন্ধু যে হোক কারোর সাথে যোগাযোগ করে তারপরে আপনারা আসার চেষ্টা করবেন। কারণ আপনি এখানে আসার পরে আপনি কাজ না পাইলেও 2 মাস 3 মাস কষ্ট পালন করে চলতে পারবেন, কিন্তু আপনার থাকার জায়গা যদি না থাকে তাহলে আপনি কেমনে কি করবেন? তো এটা হচ্ছে প্রথম। আর দ্বিতীয় যে বিষয়টা, আপনারা যারা অবৈধভাবে আসেন, আসার পরে অনেকে কি করেন, ইতালিতে ঢোকার পরে আপনারা অ্যাসাইনমেন্ট মারেন, ক্যাম্পে থাকেন, ক্যাম্পে থাকার পরে আপনাদের ক্যাম্প থেকে সুযোগ সুবিধাগুলো দেওয়া হয়। অনেক সময় আপনাদের ক্যাম্পে প্রথমে নর্মাল একটা ক্যাম্পে রাখে, আর তারপরে আপনার পার্মানেন্টলি একটা ক্যাম্পে নিয়ে যায়। তো নর্মাল যে ক্যাম্পে আপনাদের রাখবে সেখানে কিন্তু আপনার তেমন একটা কিছু দেবে না, জাস্ট আপনার কি যেটুকু একেবারে না হইলে নয় সেরকম কিছু দিবে তারা। কিন্তু পার্মানেন্টলি যখন আপনাকে ক্যাম্পে নিয়ে যাবে তখন কিন্তু এভরিথিং সবকিছু আপনাকে দিবে, আপনার থাকা ভালো জায়গা দিবে, আপনার পোশাক আশাক দিবে, আপনার জ্যাকেট, জামা কাপড়, আপনার বিছনা, আপনার সবকিছু এভরিথিং তারা দিবে, প্লাস খাওয়াও দিবে। এবং মাস শেষে আপনাকে একটা বাংলাদেশে মনে করেন যে 8-10 হাজার টাকার মতন একটা স্যালারি আপনাকে দিবে, যেটা নিয়ে আপনি চলতে পারবেন এরকম। কিন্তু ভাই এইখানে ক্যাম্পের সুযোগ যেরকম ভালো আছে, অসুবিধাও কিন্তু তেমন আছে। কারণ আপনি ক্যাম্পে থাকলে আপনার সরকারি নিয়মে চলতে হবে, আপনার এখানে 5-6 মাস থাকতে হবে, আপনার ওই ইতালির ভাষা কিছু শিখতে হবে, ইতালির রুলস শিখতে হবে, ওইখানে থেকে আপনি সবকিছু করতে পারবেন। আপনি কিন্তু কাজ করতে পারবেন না, আপনি জাস্ট ওই ক্যাম্পে থাকবেন, খাবেন, ঘুরবেন, এটাই হচ্ছে আপনার কাজ। তো তারপরে আপনার 5-6 মাস পরে যখন আপনার তারা আপনাকে একটা কাজের অনুমতি দেবে, তখন কিন্তু আপনি বেরোয় কাজ খুঁজতে হবে। আপনাকে কিন্তু কাজ তারা দিয়ে দিবে না, আপনাকে জাস্ট একটা কাজের আপনাকে দিবে যে আপনি এখন কাজ করতে পারবেন, আপনি যান এখন কাজ করেন। তো আপনি সেখানে যাওয়ার পরে আপনি কিন্তু কাজ খুঁজতে হবে, কাজ পাবেন কিনা তারও কিন্তু নির্দিষ্ট কোনো অপশন নাই। তো আপনার এই কাজ খুঁজে বের করে তারপরেই করতে হবে। আর পর্তুগালে যারা যান, তা পর্তুগালে যাওয়ার পরে আপনারা কিন্তু গেম মানে পর্তুগালে সব থেকে কাগজ হয় দ্রুত, এই জন্য আপনারা বেশিরভাগ পর্তুগালে সিলেক্ট করেন। তো পর্তুগালে যাওয়ার পরে আপনারা পর্তুগালে যে মানে লয়ার আছে, লয়ারগুলো ধরেন, ধরে আপনারা মনে করেন যে অ্যাসাইনমেন্ট করেন, করার পরে আপনাদের নিজস্বভাবে ট্যাক্স দিতে হয়। তো আপনারা যারা অবৈধভাবে যান তাদের কিন্তু 12টা ট্যাক্স পে করতে হয় প্রতি মাসে, 360 ইউরোর মতন হয়তোবা আপনাকে ট্যাক্স পে করতে হবে, সেটা কিন্তু বাংলা টাকায় অনেক টাকা। তো আপনি কিন্তু কাজ পাবেন না, আপনি যতদিন আপনার এই কাগজ না হয়, আপনি যতদিন একটা ই না পাবেন ততদিন কিন্তু আপনি কাজ করতে পারবেন না। আপনার কিন্তু দেশ থেকেই এই টাকা নিয়ে আসতে হবে, নিজের খাইতে হবে, চলতে হবে, প্লাস আপনাকে এই ট্যাক্সগুলো পে করতে হবে। আর অনেক সময় সামারে আপনার কাজের একটা চাহিদা থাকে, তখন আপনি বাঙালিদের সাথে যোগাযোগ করে বা কোনো ভাইয়ের সাথে যোগাযোগ করার পরে তারা আপনার কাছ থেকে একটা টাকা নিবে, সেটা হতে পারে 400, 500, 800, 1000 ইউরো পর্যন্ত, যে আপনার তাকে এই টাকাটা দিলে তারা কন্ট্রাক্ট আপনাকে এক জায়গায় কাজে ঢুকাই দিবে। কিন্তু সেটা কতদিন থাকবে এই কাজটা, তারও কিন্তু একটা নির্দিষ্ট টাইম নাই, সেটা হতে পারে 1 মাস 2 মাস এরকমই। কারণ আপনার বিশেষ করে সিজনাল যে ইটা হয় সেটা সর্বোচ্চ 3 থেকে 4 মাস পর্যন্ত এসব দেশে আপনার কাজগুলো হয়, যেমন আপেল বাগান, মালটা বাগান বা স্ট্রবেরি বাগান বা চাষবাসের যে কাজগুলো হয়, বা ছোট ছোট দোকান, মুদিখানার দোকান এদিক দিকে যেগুলো নেয়, এগুলো কিন্তু আপনি কাগজ ছাড়া পার্মানেন্টলি ঢুকতে পারবেন না। আর তারপরে আপনার বেতনও কিন্তু ওইভাবে আসবে না। হ্যাঁ, তারপরে আপনি যখন কেস পেয়ে যাবেন, আপনার যখন মনে করেন যে 6টা ট্যাক্স দেওয়া মানে 12টা ট্যাক্স দেওয়ার পরে আপনার যখন সবকিছু হয়ে যাবে, তখন কিন্তু আপনি টিআরসির জন্য আবেদন করতে পারবেন বা ই করতে পারবেন। কিন্তু ভাই ফার্স্ট অফ অল এটা চিন্তা করতে হবে যে ইউরোপে আপনারা যারা আসবেন, যদি আপনার কাগজ লাগে তাহলে আপনারা অবশ্যই নিজে কিছু টাকা বেশি করে নিয়ে আসবেন। আপনার কাগজের জন্য সব থেকে বেস্ট হচ্ছে পর্তুগাল, খুব অল্প দিনে অল্প সময় আপনাকে কাগজ দিয়ে দিবে তারা। এবং দ্বিতীয় স্পেন, স্পেনে কিন্তু আপনারা 3 বছর থাকার পরে পরবর্তীতে যে আপনার একবারে একটা টাকা পে করে আপনাদের কিন্তু তারপরে আপনারা এই কাগজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু যদি স্পেনে যান তাহলে কিন্তু স্পেনে আপনারা কাজ অ্যাভেলেবেল আছে, অনেক সময় আপনারা কাজ কিন্তু করতে পারবেন। কিন্তু পর্তুগালে কিন্তু আপনি মোটেও কাজ করতে পারবেন না যতদিন আপনি পেপারস না হয়। আর তারপরে বড় কথা হচ্ছে যারা আপনার এই যে সেনজেনের নন সেনজেনভুক্ত দেশগুলো থেকে যাবেন, যেরকম বর্তমানে রোমানিয়া সেনজেন হয়ে গেছে, বুলগেরিয়া সেনজেন হয়ে গেছে, তারপরে নন সেনজেন যে দেশগুলো আছে এখান থেকে যখন আপনারা যাবেন তখন কিন্তু আপনারা 70 গেম মানে দিয়েই যাবেন। আপনারা এই যে আমরা এখন রোমানিয়াতে আছি বা যারা বুলগেরিয়াতে আছে তারা এখন কিন্তু ভিসা লাগবে না, খুব সহজেই তারা টিআরসি দিয়ে যেতে পারবে। তো এইখানে যাওয়ার পরে এরা যে গেমটা মারবে সেটা হচ্ছে আলাদা গেম, আর যারা অবৈধভাবে ঢুকবে তাদের গেমটা কিন্তু আলাদা গেম। তো যারা এই বৈধভাবে যাওয়ার পরে মনে করেন যে ট্যুরিস্ট ভিসায় যাওয়ার পরে অবৈধভাবে তাদের হচ্ছে সেফটি গেম মারতে হয়। তো এইখানে তাদের 6টা না মনে করেন যে আপনার ট্যাক্স দিলে তারপরে কাগজপাতির একটা ই চলে আসে। তো এখানে সব থেকে বড় কথা হচ্ছে ভাই, আপনাদের যদি নিজস্ব কোনো লোক না থাকে, কোনো পরিচিত ভাই এখানে না থাকে, থাকার জায়গার মতন একটা পজিশন না থাকে, তাহলে কিন্তু আপনার জন্য ইউরোপ না, এটা সবসময় মাথায় রাখবেন। আর যাদের টাকার প্রয়োজন মনে করেন যে ফ্রান্সে যাবেন, ফ্রান্সে যে কাজ করবেন, করার পরে তারপর আস্তে আস্তে কেস মারার পরে আপনারা কাগজ নেবেন। ফ্রান্স কিন্তু আপনার যতটা মনে করেন অতটাও কিন্তু না, আপনি কিন্তু ওইখানে অবৈধভাবে কোনো ধরনের সুযোগ পাবেনই না, ওইখানে থাকতেও পারবেন না আপনি। আর ওইখানে কিন্তু কাগজপাতি এত সহজে পাওয়া সম্ভব না। 10-12 বছর ধরে অনেকে আছে যারা এখন কাগজ করতে পারি নাই। তো সবকিছু মিলায়ে আপনাদেরকে এটা বলবো, যদি আপনারা মানে অবৈধ পথে যে ইউরোপের যে কোনো রাষ্ট্রে আসতে চান তাহলে ফার্স্ট দুইটা জিনিস, একটা হচ্ছে আপনার একটা থাকার ব্যবস্থা করে আপনি আসবেন, দ্বিতীয় হচ্ছে আপনি পর্তুগাল বা স্পেনে আসলে আপনি খুব দ্রুত অল্প সময়ে আপনি কাগজপাতি করতে পারবেন, প্লাস আপনি একটা কাজকর্মের লাইনে যেতে পারবেন। এটা হচ্ছে মূল বিষয়। তো আপনারা যারা অবৈধ পথে আসতে চান তারা একটু বুঝে শুনে আসবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আদার্স যেই কান্ট্রিগুলো আছে যেরকম নরওয়ে, ডেনমার্ক, জার্মানি, তারপরে অস্ট্রিয়া, তারপরে আদার্স যে ভালো ভালো রাষ্ট্রগুলো আছে, এগুলাতে কিন্তু আপনারা মোটেও চান্সই পাবেন না, এখানে কিন্তু থাকতেই পারবেন না, ঠিক আছে? তো সবসময় চিন্তা ভাবনা করে একটা সিদ্ধান্ত নেবেন এবং চিন্তা ভাবনা করে আপনারা আসবেন। তো আপনাদের জন্য কাগজ সব থেকে ভালো হবে। গ্রিক্সে গেলেও আপনারা পাবেন, কোনো সমস্যা নেই, কিন্তু দেরি হবে। পোল্যান্ডে গেলেও আপনার হবেই না, তারপরেও সিস্টেম করে, যেহেতু পোল্যান্ডে বাঙালি রেস্টুরেন্ট, বাঙালি ভাইরা থাকে অনেক, আপনি ওইখানে সিস্টেম করে হয়তো বা পরবর্তীতে পারমিট নিয়ে অনেক সময় লাগবে, কিন্তু খুব সহজে আপনারা পর্তুগাল এবং স্পেনে গেলে আপনারা মোটামুটি কাগজ করতে পারবেন। আর ইতালিতে গেলেও আপনারা কাগজ করতে পারবেন যদি নিজের পকেটে জোর থাকে, নিজে যদি আপনি টাকা খরচ করতে পারেন, নিজে যদি লয়ার ধরতে পারেন, লয়ারকে আপনি ফি দিতে পারেন, তাহলে কিন্তু আপনি ইতালিতে খুব অল্প দিনে ভাগ্যে থাকলে আপনি কাগজ করতে পারবেন। আর এই কাগজ দিয়ে আপনি কন্ট্রাক্টে কাজ করতে পারবেন। তো এটা হচ্ছে মূল বিষয়। তো যারা অবৈধ পথে ইউরোপে আসবেন তারা আসেন, আমি না বলবো না, কিন্তু বুঝে শুনে চিন্তা ভাবনা করে আসবেন।
ফুল মানে দূর থেকেই একটা কিছু শুনেই আপনারা পা দিবেন না, তাহলে এটা আপনাদের জন্য ক্ষতি হবে। তো সবাই বুঝতে পারছেন ভিডিওটি অনেক বড় হয়ে গেল, তারপরেও আপনাদের কতটুকু উপকার আসলে জানি না। আর সবথেকে বড় কথা হচ্ছে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাকে দেওয়ার চেষ্টা করব। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।